আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। একটা কথা আছে যে ঘরের শত্রু বিভীষণ। এখন এই যে ছাত্ররা, তারা বিএনপি এবং আরো কিছু দল মিলে তারা মোটামুটি একটা ঘর তৈরি করেছিল যে আওয়ামী লীগের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে। এখন দেখা যায় তাদের মধ্যেই শুরু হয়ে গেছে দেন দরবার। বিশেষ করে ছাত্ররা মানে একের পর এক বিভিন্ন দিকে চোখ রাঙাইতেছে। এমনকি গতকাল সরকারের দিকেও চোখ রাঙাইছে তারা, যে নতুন দুজন উপদেষ্টা নিয়োগ দিন, এবং তারা হুমকি দিচ্ছে যে তারা দরকার হলে পাল্টা সরকার গঠন করবে, তারা প্রস্তুত আছে। এখন কথা হলো তাদের সাথে জনগণ আছে কিনা, এটার হিসাব কি তারা করছে কিনা আমি জানি না। এবং আওয়ামী লীগ কথা বাদ দিলাম, তারা হয়তো আত্মগোপনে আছে। বিএনপি এত বড় শক্তিশালী দল, তাদেরকেও তারা চোখ রাঙাইতেছে। এখন এই যে চোখ রাঙানি, এই চোখ রাঙানি দিয়ে তো গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। গতকাল অবশ্য বিএনপির নেতা আমির খসরু মাহমুদ পাল্টা হুমকি দিচ্ছেন। তিনি হুমকি দিয়ে বলছেন যারা খেলাধুলা করতেছে তারা বিএনপির শক্তি বুঝতেই পারছে না, এবং সেটা তিনি ছাত্রদের দিকে ইঙ্গিত করেছেন। মানে বিএনপির যে কত বড় শক্তি এটা তো তারা টেরই পাইতেছে না। আবার এদিকে বিএনপির আরেক নেতা মেজর হাফিজ উদ্দিন, তিনি বলছেন যে ছাত্রদের কর্মকাণ্ডে দেখলে মনে হয় যে দেশটা তারাই স্বাধীন করছে, আর কেউ জীবন দেয় নাই। তো এই কথাগুলো কেন বলা হচ্ছে? মানে এরা বিরক্ত তাদের উপর। এখন যখন আহ অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয় ডক্টর ইউনূস নেতৃত্বে, সবাই কিন্তু মোটামুটি সাপোর্ট করেছিল, আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া সবাই, অন্য দলগুলো বিশেষ করে বিএনপি, জামাত, তারা সাপোর্ট করেছিল যে ঠিক আছে একটা সংস্কার হোক, একটা ফেয়ার ইলেকশন হোক। কিন্তু এগুলো হওয়ার পথেই যেভাবে ওই প্রতিদিনই একটা একটা ইস্যু তৈরি করছে ছেলেরা, এবং এই সবাই বিরক্ত হচ্ছে, এমনকি সরকারও এখন অনেকটা মানে অস্থিতিশীল হয়ে উঠছে এইসব বিষয় নিয়ে। এখন তারা এইসব কেন করছে? এবং অনেকেই মনে করছেন তাদের মধ্যে সমাজতা নয়, কারণ সরকারের মধ্যে তাদের তিনজন উপদেষ্টা আছে, এবং তারা তো চাইলে এই উপদেষ্টাদের সাথে একটা যোগসাযোগ করে তারা একটা যে কোনো প্রবলেম হলে একটা সলিউশন বের করতে পারে। ওপেনলি এইসব সভা সমাবেশ করে হুমকি দামকি দেওয়া, হুঁশিয়ারি দেওয়া, এগুলো ঠিক হচ্ছে কিনা, নাকি তাদের মধ্যে সমাজতা নাই, নাকি তাদের মধ্যে বিভেদ তৈরি হয়েছে। এখন এটা যেতে যা অবস্থা দেখা যাচ্ছে যে সরকারের সাথে তাদের যে তিনজন প্রতিনিধি আছে, নাহিদ ইসলাম, তারপর মাহফুজ, তারপরে এই যে মাহমুদ, তারা তো একটা লেয়াজও করতে পারতেন এদের সাথে যে তোমরা এরকম করতেছো বা এটা করা ঠিক না বা এইভাবে করলে ভালো হয়। এবং মনে হচ্ছে যে এরা তাদেরকেও চোখ রাঙাইতেছে। তো এটার কারণ কি? নাকি তারা মন্ত্রী হইতে পারে নাই, উপদেষ্টা হইতে পারে নাই, তারা জাল মেটাইতেছে এরকম? মানে রাষ্ট্র তো এইভাবে চলতে পারে না, রাষ্ট্র তো একটা নিয়মের মধ্যে চলতে হবে। এবং মানুষ যে একটা আতঙ্কিত, মানুষের যে দ্রব্যমূল্য, হ্যাঁ খুবই খারাপ অবস্থা, দেশে পুলিশ নাই, হ্যাঁ যানজট, হ্যাঁ গার্মেন্টস শিল্পে হ্যাঁ অনেক সমস্যা, অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এইসব জিনিস চিন্তা ভাবনা করে কিভাবে সবাই মিলে কাজ করা যায়, এগুলো না করে খালি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকজন মিলে খালি হুমকি দামকি দিতেছেন। এবং সরকারও অনেকটা মনে হয় এখন এত বেশি পাত্তা দিচ্ছে না তাদেরকে খুব একটা, মানে ওই বেশি করে ফেললে যে ওইটার তো আর মধু থাকে না, ওইটা তখন তিতা হয়ে যায়, লেবু তিতা, লেবু চিপলে বেশি তিতা হয়ে যায়, আর ও লেবু চিপা শুরু করে দিচ্ছে তারা। তো আশা করি সবাই একটু বুঝবেন, বিশেষ করে ছাত্র যারা, হ্যাঁ তোমরা ঠিক আছে আন্দোলন করছো, নতুন সরকার প্রতিষ্ঠা করছো, এখন তো তাদেরকে সময় দিতে হবে এবং তাদেরকে সময় না দিলে কিভাবে কাজ হবে? তাহলে তোমরাই তো এই ব্যর্থ রাষ্ট্র পরিচালনার দিকে যাচ্ছ, যাচ্ছ না? অনেকেই এটা নিয়ে প্রশ্ন করছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।